আসসালামু আলাইকুম। প্রথমে আগে কুমিল্লার মাটির ঘর দেখাই। আসলে অনেকে অনেক বছর পর মাটির ঘর দেখলাম। এই যারা মাটির ঘর দেখেন নাই বা এখন দেখতে পাচ্ছেন না, তাদের জন্য দেখাইলাম একটা মাটির ঘর। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। ফেসবুকের নামও কিন্তু জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তবে যারা ফেসবুকে আছেন, সবসময় ফেসবুকে দেখে থাকেন, আপনাদের জন্য আরেকটা কথা বলতেছি, ফেসবুক ছাড়াও ইউটিউব চ্যানেল আছে, তার নামও জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো অনেকেই যারা সবসময় ফেসবুকে দেখেন, আসলে ফুল ভিডিও পান না, আপনাদের উদ্দেশ্যে বলতেছি চেষ্টা করবেন জমি ক্রয় বিক্রয় কুমিল্লা দিয়ে চার্জ দিয়ে ইউটিউব চ্যানেলে ঢুকে যাওয়ার জন্য। তাহলে ওখানে রেডি বাড়ি হতে শুরু করে শহরের ভিতরে এবং বাহিরে সব জায়গায় ভিডিও আছে আমার, পনেরোশোর উপরে ভিডিও আছে। যার যার চাহিদা মতো কম দামি বেশি দামি জায়গা মিলিয়ে নিতে পারবেন। যারা বিশেষ করে কম বাজেটের, লজ্জার কিছু নেই, যারা কম বাজেটের, আমি ওই চেষ্টাটাও করি যেন এরকম বহু মানুষ আছেন আমাদের বাংলাদেশে আসলে ঘর বাড়ি নেই, ভাড়া থাকেন, কম বাজেটের মধ্যে কোনো রকম মাথা গোঁজার ঠাঁই খুঁজছেন। তো এই উদ্দেশ্যে আসলে আজকে বাইর হয়েছি ছোটোখাটো জায়গা এবং শহরের বাহিরে একটু, যেমন আজকে যেখানটায় আছি লোকেশনটা যদি আমি বলি, এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা, যে চক বাজার থেকে বিশ টাকা ভাড়া লাগে বিবির বাজার। তো বিবির বাজারে আসলে আর বাকিটুকু হেঁটেই আসা যায়, যে বিডিআর ক্যাম্প আছে। তো আমরা মূলত বিডিআর ক্যাম্পের সামনে দিয়ে একটা রাস্তা আছে, পিছনে দিয়ে একটা রাস্তা আছে। তো একটা রাস্তা পশ্চিম দিকে, আরেকটা রাস্তা হলো পূর্ব দিকে। দুইটা রাস্তায় ঢুকছে, দুটাই দুটা দিয়ে আসলে একবারে মেইন বর্ডারেই যাওয়া যায়। তো আমরা মোটামুটি যেহেতু ক্যাম্পের কাছে আছি, বুঝতেই পারছেন, তো আসলে আমরা মোটামুটি বর্ডার সাইডে আছি। তার বিবির বাজারটাই আসলে বর্ডার সাইড। তো যেতে যেতে বীর বীর বাজারটা অবশ্যই দেখিয়ে দেব। যারা চেনেন না এই এলাকার তো সবাই চিনবেন, অনেকেই আছেন বিবির বাজার নাম শুনেছেন, বর্ডার সাইড চেনেন না, ওই উদ্দেশ্যে যাওয়ার সময় আমি আরেকটা ভিডিও করব। তো এখানে একটা খালি জায়গা আছে, যারা এরকম মোটামুটি রাস্তার পাশে সুন্দর বাড়ি করবেন, এই এলাকারও হতে পারেন, অন্য এলাকারও হতে পারেন, যে এদিকে জায়গা চাচ্ছেন, সুন্দর একটা জায়গা আছে। জায়গাটা অনেক বড়, তবে প্লট করেও বিক্রি করবে। যেমন এটা হলো মুখপাত, প্রায় চল্লিশ ফিটের উপরে হবে, পঁয়তাল্লিশ ফিট মুখপাত হবে। আর এখান দিয়ে রাস্তা ঢুকবে। এই যে আপনি দেখতে পাচ্ছেন, এই যে আসলে ফিলার করা আছে, এই ফিলারটাতে এখানে আট ফিট রাস্তা থাকবে, সাত আট ফিট রাস্তা থাকবে। রাস্তা দিয়ে ভিতরে ঢুকে যাবে, তারপরে ছোট ছোট প্লট করেও বিক্রি করা হবে।
আর মৌজাটা হলো বিবির বাজারের পাশে গাজীপুর মৌজা। এই মূলত জায়গাটা এটা আমি ভিতরে আসলাম। তো যারা দূরের কি করে আসবেন এটা বলেই দিলাম। চকবাজার, কুমিল্লা শহরের চকবাজার থেকে সিএনজি করে আসলে মাত্র বিশ টাকা লাগে এখানে ভাড়া। যদি গ্রামে বসবাস করার ইচ্ছে থাকে বা অনেকে বাংলো বাড়ি করবেন এরকমভাবে নিয়ে রাখতে পারেন। তাহলে জায়গা টোটালি কতটুকু? দশ ঘন্টা না দর্শক? জায়গা আছে টোটালি দশ ঘন্টা। তবে এখানে দুটো হিসাব আছে, যারা পিছনে দিয়ে নেবেন, পিছনে দিয়ে যদি পাঁচ ঘন্টা নেন, আমি এরিয়াটা দেখিয়ে দিচ্ছি, এরিয়াটা কিন্তু ঘনবসতি, সুন্দর সুন্দর বাড়ি আছে, কিন্তু আশেপাশে যে ডুপ্লেক্স বাড়ি আছে, হ্যাঁ দিছি
ডুপ্লেক্স বাড়িটা টান খাইলে ডুপ্লেক্স বাড়িটা টান।
দিছি তো। আবার দুইতলা, এই টিন শেডটা মনে হয় দুইতলা না? দুইতলা টিন শেড। যাক, এদিকে সামনে কিন্তু, এদিকে কিন্তু বিটিআর ক্যাম্প আছে। স্লোলি দেখাই। সালাম দেন একটা, সালাম দেন একটা মেয়ে। টোটালি হলো দশ শতক, আর পিছনের সরি পিছনের পাঁচ ঘন্টা যদি নিতে চান, টোটালি দশ ঘন্টা বিশ শতক জায়গা। পিছনের প্রাইসটা বলে দিচ্ছি, পিছনের প্রাইসটা হলো আপনার ঘন্টা সাত লক্ষ টাকা। আর সামনের প্রাইসটা আসলে এখনও ভাঙা হয়নি, সামনেরটা একটু বেশি নিবে যেহেতু আমাদেরকে বলছে। তো এখন এই মুহূর্তে আসলে মালিক ধরতেছে না, যার কারণে সামনের প্রাইসটা এখন জানাচ্ছি না, পরবর্তীতে ইনশাআল্লাহ স্ক্রিনে লিখে দিব, অথবা আপনারা চাইলে বলে দিব। তো পিছনে আসবেন যারা, এই যে রাস্তা কিন্তু যে দেখেন ফিলার দেখাচ্ছি আমি, এই যে পুরোটা ফিলার করা আছে, ছ সাত ফিটের রাস্তা ক্লিয়ারেন্স দেওয়া হবে এবং রাস্তার ফিলার করে টেনে রাখছে। আর পুরোটাই কিন্তু ভরাট জায়গা, এখনই আসলে এখনই বাড়ি করতে পারবেন। তো এই হিসাবে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
খবর তো।